আপনাদেরকে দেখাবো টমেটো বাগান।
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন একটি টমেটো বাগান। আর এই টমেটো বাগানে কি পরিমাণ টমেটো ধরেছে সেটি আপনারা দেখতে পারবেন তার এই ভিডিওর মাধ্যমে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ টমেটো ধরেছে, আর টমেটোর সাইজ কি এবং টমেটো কেমন, গোল না নাকি বড় নাকি ছোট, এইসব টমেটো নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তার আগে আপনি এই আপুর কথাগুলো শুনে বা টমেটো বাগানগুলো দেখে আবারও আসি আপনাদের সাথে।
টমেটো বাগান দেখছেন, এগুলো সবই টমেটো বাগান। বড় বড় গোল গোল টমেটো আমি আপনাদের কাছে দেখাবো।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা আজকে দেখতেই পারবেন, লাইনে থাকুন, টমেটো বাগান আসলে দেখতে কেমন, এরকম কিনা। আমি কোনোদিন দেখিনি এরকম টমেটো বাগান, তবে যে টমেটো বাগানগুলো দেখেছি এমন কোনো টমেটো বাগান আমি কোনোদিন কল্পনাও ভাবিনি। তবে আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সত্যি সত্যিকার অর্থে একটি বড় বড় টমেটো বাগান। আর এই টমেটো বাগানটি আপনারা যদি আরও দেখতে চান তাহলে আমার সাথেই থাকুন।
লাইনে থাকেন সবাই।
আর কয়লা দেখি যায় ভিতরত।
এই যে আমি নিয়ে যাচ্ছি টমেটো বাগানে। এর ভিতরে টমেটো বাগান দেখতে দেখতে একটু মিমিকে দেখেন, এই তো
প্রিয় দর্শক, এই তো বিশাল টমেটো বাগান। আপনারা এই পর্যন্ত টমেটো বাগান কতটুকু দেখেছেন বা কী পরিমাণ দেখেছেন, কত সাইজ দেখেছেন সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি আছি আরও বিস্তারিত নিয়ে, আপনারা দেখতে থাকুন বিস্তারিত কী বলছেন এই আপুটি, আসলে টমেটো বাগান কীরকম আপনারাও অনুভব করুন, উপভোগ করুন এই আপুর টমেটো বাগান দিয়ে। সো let's go, আরও চলতে থাকুন সামনের দিকে।
ধরে আছে। এই যে বড় বড় টমেটো,
হ্যাঁ দেখুন প্রিয় দর্শক, বড় বড় টমেটোগুলো আপনারা দেখতেই থাকুন।
এই যে, ওই যে,
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই টমেটো বাগানটি।
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে
আসলে এখানে টমেটো দেখা যাচ্ছে কিনা, টমেটো কোন টমেটো আপনারা দেখতে পাচ্ছেন সেই টমেটোর
টমেটো। ক্ষেতের বাহিরে বিধায় এর জন্য আমি টমেটো দেখাইতে পারতেছি। থেকে যে দেখেন কিভাবে নেট দেওয়া, এভাবে নেট দেওয়া থাকলে তো টমেটো দেখাতে একটু অসুবিধা হয়, কিন্তু তারপরও আমি আপনাদেরকে একটু ফ্রন্ট করে দেখাচ্ছি, ধৈর্য হারাবেন না।
আপনারা দেখতে থাকুন। আপনারা দেখুন কি পরিমাণ টমেটো রয়েছে এই বাগানে। তো
টমেটো দেখতে হলে এই যে দেখেন, এই যে টমেটো ধরে আছে, এই যে টমেটো, বড় বড় টমেটো।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখুন টমেটোগুলো দেখে দেখুন।
হ্যাঁ, অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে। এই তো টমেটো ক্ষেত, অনেক ভালো।
হ্যাঁ প্রিয় দর্শক, টমেটো ক্ষেত আসলেই খুবই চমৎকার, খুবই সুন্দর, একেবারে লাল ফুটফুটে। প্রিয় দর্শক, আপনারা জানুন, আপনারা দেখুন এই টমেটো ক্ষেতটি আসলে টমেটো ক্ষেত নাকি অন্য কোনো ক্ষেত। তবে এমনটি ভিডিও না বানালে হয়তো দর্শকরা আরও বেশি দেখত। প্রিয় দর্শক শ্রোতা, এই মহিলাটি, এই মেয়েটি বা এই আপুটি আসলে কিভাবে টমেটো ক্ষেত দেখানোর চেষ্টা করেছে সেটা আপনারা আন্দাজ করতে পেরেছেন। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এভাবে টমেটো ক্ষেতটি না দেখিয়ে তিনি যদি ক্ষেতের দিকেই ক্যামেরাটা দিয়ে তিনি দেখানোর চেষ্টা করতেন, তখন হয়তো আমরা বুঝতে পারতাম তিনি আসলে টমেটো ক্ষেত দেখাতে চেয়েছিলেন। তবে এখন আমরা যেটুকু বুঝতে পেরেছি এটি আসলেই টমেটো ক্ষেত দেখানোর উদ্দেশ্য নয়, বরঞ্চ তিনি দেখাতে চেয়েছেন তার নিজের এই টমেটো ক্ষেতটি। তবে প্রিয় দর্শক, আপনারা নিজস্ব মন্তব্য জানাতে পারেন, আপনাদেরও পার্সোনালিটি আছে, আপনারা আপনাদের মতামতগুলো জানাতে পারেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আরও পরবর্তী কি আছে কি হয়।
অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারাও জানাতে পারেন ওনার টমেটো বাগানটি আসলে কেমন হয়েছে, আপনারা কেমন দেখেছেন, আপনাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর আপনারা কেমন টমেটো গাছ বা কেমন টমেটো বাগান দেখেছেন সেটিও শেয়ার করতে পারেন আমার কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আরও বিস্তারিত জানানোর জন্য আপনাদেরকে পরবর্তী ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন এই টমেটো বাগানের টমেটো কেমন আছে বা শেষ পর্যন্ত টমেটো পেকে গেছে কিনা, নাকি আরও বড় হয়েছে নাকি ছোটই রয়েছে, সেটি দেখতে থাকুন।
কাছে থেকে দেখাতে পারলাম না, এটা একটু আফসোস লাগতেছে। যদি ভিতর থেকে দেখাতে পারতাম তাহলে হয়তো বা আরো বেশি এনজয় নিতে পারতাম। এই দেখা, এই তো candy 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 candy.
হ্যাঁ প্রিয় দর্শক,
বিড়াল পাললে নাকি ভাগ্য বদলায় যায়, তো আমার মন চাইতেছে একটা বিড়াল পালতে, যেন আমার ভাগ্যটাও বদলায় যায়।
প্রিয় দর্শক দেখুন, হ্যাঁ আসলে এই টমেটো বাগান, টমেটোর গাছগুলো আসলে সত্যি।
তো ভাগ্য আসলে সবার বদলায় না, হ্যাঁ, ভাগ্য থাকলে তো ভাগ্য বদলাবে। এখানকার পরিবেশ খুব ভালো লাগলো, আন্টিদের এলাকা খুবই সুন্দর।
দেখুন।
ভবিষ্যতে দেখবো এদিকে সেটেল হওয়া যায় কিনা। এত শহর অঞ্চল ভালো লাগে না, ক্লান্ত শহরে থাকতে থাকতে। গ্রামের পরিবেশ, গ্রামের খাঁটি দুধ, খাঁটি সবজি, খাঁটি তরকারি, খাঁটি সবকিছুই ভালো লাগে, ঠিক আছে।